গত 26শে এপ্রিল রাতে প্রচণ্ড ঝড় ও শিলাবৃষ্টির ফলে কৈলাসহর পূর্ব দুর্গাপুরস্থিত এক অসহায় যুব কংগ্রেস কর্মী পাপ্পু খানের ঘরের চালে একটি গাছ ভেঙে পড়ে। পরবর্তী সময় ঘরের চালে উঠে গাছ কাটতে গিয়ে পা পিছলে পাপ্পু খান চালের উপর থেকে নিচে একটি লোহার রডের উপর পড়ে যান। পাপ্পু খানের পেটের মধ্যে সেই লোহার রড ঢুকে পেটের একটি অংশ কেটে গিয়ে ভেতর থেকে ভুঁড়ি বেরিয়ে আসে। পরবর্তী সময়ে স্থানীয় বিধায়ক বীরজিৎ সিনহা এবং যুব কংগ্রেস কর্মীদের সহায়তায় তাকে তড়িঘড়ি শহরের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। হাসপাতালে তার জটিল অপারেশনের 6 দিন পর আজ তাকে মুক্তি দেওয়া হয়। কিন্তু হাসপাতালের বিল 1.5 লক্ষ টাকার উপরে হয়ে যাওয়ায় তার পক্ষে এই টাকাটা মিটিয়ে দেওয়া সম্ভব হচ্ছিল না। জেলা কংগ্রেস সভাপতি বদরুজ্জামান উদ্যোগ নিয়ে স্থানীয় কংগ্রেস পরিচালিত বিভিন্ন পঞ্চায়েতের প্রধান এবং উপপ্রধান সহ বিভিন্ন কংগ্রেস কর্মীদের সহায়তায় এই টাকাটা সংগ্রহ করে হাসপাতালের বিল মিটিয়ে দেন। বর্তমানে পাপ্পু খান কিছুটা সুস্থ রয়েছেন। জেলা কংগ্রেস সভাপতির এ ধরনের উদ্যোগে কংগ্রেস কর্মীদের মনোবল অনেকটাই চাঙ্গা হয়েছে।
ভয়াবহ একটা ঝড় তুফানে আমাদের যুব কংগ্রেসের কর্মী দুর্গাপুরে ওনার বাড়ি, ওনার ঘরের উপরে একটা গাছ পড়ে। এই গাছটাকে কাটতে গিয়ে উনি ঘরের চাল থেকে পড়ে যান। পড়ে গিয়ে রডের মধ্যে পড়েন এবং যার কারণে ওনার পেট থেকে বরলটা বের হয়ে যায়। সঙ্গে সঙ্গে আমাদের কৈলাসহরের বিধায়ক বীরজিৎ সিনহা মহোদয় এবং আমাদের যুব নেতারা সঙ্গে সঙ্গে তাকে ঊনকোটি হসপিটালে ভর্তি করান। কৈলাসহরের জেলা হাসপাতালে আইসিইউ এর পুরা ইকুইপমেন্ট না থাকার কারণে এখানে জেলা হাসপাতালে ভর্তি করা হয় এবং সেখানে অপারেশন হয় এবং অপারেশন হওয়ার পরে বর্তমানে উনি সুস্থ আছেন। এটা সম্পূর্ণ প্রাইভেট। আমাদের যুবনেতা হদিস মিয়া এবং জুবের আহমদ খান সহ শানু চৌধুরী, মালিপন, ওনাদের আন্তরিক প্রচেষ্টায় এবং আব্দুল মুনিম লিটন এবং ডক্টর সৈফুল ইসলামের আর্থিক সহায়তায় এবং আরও আমাদের কংগ্রেস কর্মীরা তাকে সহায়তা করে প্রায় 1.5 লক্ষ টাকার এখানে বিল আজকে প্রদান করা হয়। প্রদান করে উনি সুস্থ হয়েছেন। সেই যুব কংগ্রেস কর্মীকে আজকে বাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে। তাই এখানে আমরা এসেছিলাম, ওনাকে ছুটি নিয়ে আজকে আমরা বাড়ি পৌঁছে দিচ্ছি। এবং গতকাল জেলা শাসকের সঙ্গেও আমাদের কথা হয়েছে, মহকুমা শাসকের সঙ্গেও কথা হয়েছে। যেহেতু ওনার ঘর ভেঙে গেছে বা উনি দারিদ্র্য সীমার নিচে বসবাস করেন, সেই অসহায় মানুষটাকে যাতে প্রশাসনের তরফ থেকে কিছু আর্থিক সহায়তা করা যায়, তার উদ্যোগ নেওয়ার জন্য প্রশাসনের কাছেও আমরা জোরালো দাবি জানিয়েছি।
টোটাল কত টাকা পরিশোধ করতে হয়েছে?
আজকে এখানে সব মিলিয়ে, খরচপত্র মিলিয়ে প্রায় 1,27,000 টাকা আমরা আজকে এখানে প্রদান করা হয়েছে। আর অন্যান্য খরচ বাবদে প্রায় 1.5 থেকে 2 লক্ষ টাকা এখানে খরচ হয়েছে।
কিছু কনসিডার করছেন?
কনসিডার আমরা ওনাকে দাবি করেছিলাম, উনি বলেছেন কনসিডার করেছেন। আমরা কত টাকা কনসিডার করেছেন সেটা এখন আমরা
মানে পরিষেবাটা মোটামুটি ভালো হয়েছে?
পরিষেবাটা ইমার্জেন্সির ক্ষেত্রে সঠিক আছে এখন পর্যন্ত। ভবিষ্যতে কী হবে, ভবিষ্যতে।